প্রতিদিনের মতন আজকেও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব চিলি চিকেন, খুব সহজভাবে ঘরোয়া সামান্য কিছু উপকরণে দারুণই সুস্বাদু তৈরি হবে আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য আমাদের মেন উপকরণ লাগছে চিকেন। এখানে বোনলেস পিস নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ মতন বানাবেন সেই পরিমাণ মতন চিকেনটা নিয়ে নেবেন। তবে এখানে আমি দুইশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিলি চিকেনের ক্ষেত্রে অবশ্যই করে বোনলেস পিস দিয়ে বানাবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখন বেশ কিছু উপকরণ চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন পেস্ট। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম থেকে যে সাদা অংশটা ডিমে দিয়ে দেবো, হলুদ অংশটা কিন্তু এখন ব্যবহার করছি না, কারণ চিকেনের পরিমাণটা অনেকটাই কম। আপনারা চিকেনের পরিমাণটা বেশি ব্যবহার করলে সেক্ষেত্রে পুরো ডিমটাই এখানে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এখানে ডার্ক সয়া সসটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ পরিমাণ ময়দা। সাধারণত আমাদের ঘরে ময়দা থাকে, আর তার সঙ্গে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ। তবে আপনারা চিকেনটা যে পরিমাণ নেবেন এখানে সমস্ত উপকরণ সেই পরিমাণ মতন অ্যাড করে দেবেন। এখন একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নেব। আর মাখা হয়ে গেলে এটা রেস্টে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। আপনারা চাইলে ম্যারিনেশন করে চিকেনটা আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দিতে পারেন। তবে আজকে আমি ফ্রিজে স্টোর করা চিকেন দিয়েই বানিয়ে নিচ্ছি চিলি চিকেনটা। তার জন্য কোনো রকমভাবে বেশি টাইম রেস্টে রাখবো না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপরই রান্নায় ফিরে যাব। এইভাবে মেশানোর সময় যদি মনে হয় যে আর একটু কর্নফ্লাওয়ার বা ময়দা লাগবে, সেক্ষেত্রে এক চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা এই পর্যায়ে অ্যাড করে দিতে পারেন। পরে আমি আরও হাফ চামচ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছিলাম। এখন সমস্ত উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট, তারপর আবারও ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে চিকেনগুলি ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা খুব ভালো করে এই পর্যায়ে গরম করে নিতে হবে। তেল গরম হলে একটা করে চিকেনের পিস এইভাবেই ছেড়ে দিচ্ছি আর লাল করে ভেজে তুলে রাখবো। বানানোটাও খুব সহজ আর চটজলদি হয়ে যায় এই চিলি চিকেনের রেসিপিটি, আর খেতেও লাগে দুর্দান্ত। প্রথম ব্যাচে যতগুলি চিকেন ধরবে ততগুলি চিকেন ভেজে নেব, আর দ্বিতীয় ব্যাচে আবারও একই রকমভাবে চিকেনগুলি ভেজে নেব। একদিক লাল করে ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি আর অপর দিকটাও এইভাবেই লাল করে ভেজে নেব।
শীতের সন্ধ্যায় চায়ের সাথে এইভাবেও চিকেন পকোড়াগুলি বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে লাগবে দুর্দান্ত। তো সমস্ত চিকেনগুলি উল্টে দিয়েছি, এখন অপর পিঠটাও লাল করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন একদমই লাল করে ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। আর দ্বিতীয় ব্যাচের চিকেনগুলিও একই রকমভাবে ভেজে নেব। ওইদিকে চিকেন ভাজতে ভাজতে এদিকে আমি সসটা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম এক চামচ ডার্ক সয়া সস, তার সঙ্গে এখানে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ রেড চিলি সস, তার সাথেই দুই চামচ দিয়ে দিয়েছিলাম এখানে টমেটো সস। টমেটো সসটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ গ্রিন চিলি সস, আর তার সাথে এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ শেজওয়ান সস। আপনাদের কাছে থাকলে শেজওয়ান সসটা ব্যবহার করবেন, আর না হলে স্কিপ করে দেবেন। এখন সমস্ত সসগুলি খুব সুন্দর করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এদিকে সমস্ত চিকেনগুলি ভাজা হয়ে গেছে। আর কড়াতে যে পরিমাণ তেল ছিল দুই চামচ পরিমাণ তেল রেখে বাকি তেলটা আমি উঠিয়ে রেখেছি, অন্য রেসিপিতে ব্যবহার করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে থেতো করে রাখা আদা আর রসুন। এখানে দুই চামচ পরিমাণ ব্যবহার করেছি। অবশ্যই করে আদা আর রসুনটা একটু থেতো করে বা গ্রেট করে ব্যবহার করবেন, সেক্ষেত্রে চিলি চিকেনের টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। এখন আদা আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। একটু লাল লাল হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজ পেঁয়াজ এইভাবে কেটে রেখে দিয়েছিলাম, আর তার সাথেই একটা মিডিয়াম সাইজ ক্যাপসিকামও দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে হাই করে রাখবেন। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম হাই করে রেখে দুই মিনিট সময় নিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। এখন যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সসটাই অ্যাড করে দিলাম। সসটাও পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব, তাতে করে এই চিলি চিকেনের কালারটা দুর্দান্ত আসবে। অনেকের চিলি চিকেন খুবই প্রিয়, আবার অনেকে চিলি চিকেন একদমই খেতে পছন্দ করে না। তাদেরকে একবার এইভাবে বানিয়ে খাওয়াবেন, আশা করছি খুবই ভালো লাগবে। খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট রেডি হয়ে যায় চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, নান সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি খেতে লাগবে দুর্দান্ত। সসের বাটিটা ধুয়ে এখানে হাফ বাটি পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। আবারও এখানে হাফ বাটি পরিমাণ জল অ্যাড করে দিলাম। টোটাল এখানে এক বাটি পরিমাণ জল এখন অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর যেহেতু সস ব্যবহার করা আছে আর চিলি চিকেনে অবশ্যই করে এক চামচ পরিমাণ চিনি ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে একটু চিড়ে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করলে এখানে এক চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারের জলটাই এখানে দিয়ে দিলাম। তাতে করে এই চিলি চিকেনের গ্রেভির ঘনত্বটা খুব সুন্দর আসবে। তবে খুব বেশি পরিমাণে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, তাহলে একদমই খেতে ভালো লাগবে না। এখন ভেজে রাখা চিকেন পকোড়াগুলি দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মিশিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিলি চিকেন। আজকে আমি চিলি চিকেনটা কোনো রকমভাবেই গ্রেভি রাখবো না, গ্রেভিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্নাটি করে নেব। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা বেশিও রাখতে পারেন, আবার একটু শুকনো করেও নামাতে পারেন। তবে গ্রেভিটা আর একটু শুকনো করে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে রান্নাটি আরও দুই মিনিট সময় নিয়ে করে নিচ্ছি। এইভাবে চিলি চিকেন বানিয়ে নিলে বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর খুব কম সময়ে ঝটপট রেডি হয়ে যায় আজকের রেসিপিটি। এই পর্যায়ে লবণ আর মিষ্টিটা একটু চেক করে নেবেন, যেহেতু সস ব্যবহার করা আছে। তো এই পর্যায়ে যদি কিছুর প্রয়োজন হয় একটু অ্যাড করে দিতে পারেন। তবে আমি চেক করে দেখে নিয়েছিলাম সব কিছুই ঠিকঠাক ছিল আর রেসিপিটিও একদমই রেডি হয়ে এসেছে। গ্রেভিটা দেখুন একদমই শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর কড়াটা নামিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।